ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে বাবার জন্য ফুল হাতে অপেক্ষায় সন্তানের, আবার প্রিয় সন্তানের জন্য ফুল হাতে অপেক্ষায় বাবা। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন স্বজনরা। ঢাকা কেন্দ্রীয় কারাগারের গেট দিয়ে এক এক করে বের হচ্ছেন বিডিআর সদস্যরা। দীর্ঘ ষোলো বছর পর মুক্তি পাওয়ায় ফুল দিয়ে বিডিআর সদস্যদের বরণ করে নেয় স্বজনরা। আবেগে আপ্লুত হয় অনেকে। যৌবনের শ্রেষ্ঠ সময় রাষ্ট্রদ্রোহের অভিযোগে অন্তরীণ থাকার বেদনার কথা এবং এখন যারা বন্দী আছেন তাদের মুক্তির দাবিও জানান তারা।
ভাই, এটা ভাষায় প্রকাশ করার মতো না।
সামনে পাইছি, এখন মনের শরীরের যত অসুস্থতা সব কেটে গেছে, এখন খুব ভালো লাগতেছে।
আমাদের জীবন থেকে ষোলো বছর এভাবে অন্ধকার কারাগারে গেছে। আজকে এই যে মুক্ত জীবনে এসেছি, ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
আশা করি আরো ভালো লাগবে। এইতে আর বেশি কিছু কথা বলতেছি না।
আমরা অনেক আনন্দ, এবং যারা এখনো জেলবন্দি বিডিআর ভাইরা আছে নিরপরাধ, তাদের মুক্তি দাবি করতেছি।
দীর্ঘ ষোলো বছর পরে এবং বাংলাদেশের সমস্ত জনগণ বোনদের প্রতি আমরা কৃতজ্ঞ যে আমরা আপনাদের মিডিয়া কর্মী ভাইদের সহযোগিতায় আমরা বেরোতে পারছি। এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার মামার অপেক্ষার জন্য খাড়ায় আছি, বাইরে হয়েছি আস্তে আস্তে সকাল ছয়টার সময় থেকে খাড়ায় আছি এখানে।
তিন মাসে যখন আমি কোলে ওকে ওর মায়ের কোলে দিয়ে আমি এই ভিতরে এসেছিলাম স্বইচ্ছায়, যে আমাকে যে যখন আমাকে গ্রেপ্তার করে তখন আমার যেটা সাহস ছিল যে আমি কিছু অপরাধ করি নাই বা আমরা নির্দোষ, এরকম একটা মনোভাব নিয়ে যে আমাকে স্বইচ্ছায় আমি পিলখানায় এসে স্বইচ্ছায় আমি যেখানে ডাকছে ওখানেই গেছি। যা আমার কাছে জবান বেঁধেছে আমি সবসময় সত্য কথাই বলে এসেছি। এখন আমার সত্য কথাটা কতদূর যে আমার কাছে ওনাদের সঙ্গে কাছে গ্রহণযোগ্য ছিল জানি না। আমাকে জেল যখন জেলে পাঠায় তখন এই মেয়েটাকে আমি তিন মাসের তখন ওর মায়ের কোলে দিয়ে আমি বলছিলাম যে ইনশাল্লাহ আমি যদি আমানত হিসাবে তুমি আমার এই মেয়ে আমার বাচ্চা দুইটাকে তুমি রাখো, যদি না ফিরতে না ফিরতে পারি আমাকে মাফ করে দিও। এই এই চেয়ে আমি মানে চলে এসেছিলাম কোলে দিয়ে। এই তিন মাসে এই এই অনুভূতি আমি এইভাবে আমি কোনোদিন আমি ছুঁয়ে দেখিনি বাচ্চাকে, এই আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে আমি কাছে কাছে সময় চাইলেই যে আমি পাইছি তা না।
চোখে দেখছেন হয়তো তিন মাসের পর থেকে, এখন এই যে ছুঁয়ে দেখতেছেন, মানে ওই অনুভূতিটা আসলে বাবা ছাড়া তো কেউ বোঝানো।
দুহাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহীর ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুইটি মামলা হয়। হত্যা মামলায় খালাস বা সাজাভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে এর মধ্যে একশো আটাত্তর জন বিডিআর সদস্যকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে আজ।
ক্ষমতার পালাবদলে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বিডিআর বিদ্রোহের ঘটনার তদন্ত পুনরায় শুরুর দাবি ওঠে। গত উনিশ ডিসেম্বর অভিযোগ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যান শহীদ পরিবারের সদস্যরা। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।